অবগত আছেন, ওনার নাম
বিয়ানীবাজারে সাঁতার প্রশিক্ষণ চলাকালীন অবস্থায় এক স্কুল শিক্ষার্থীর পানিতে ডুবে মৃত্যু হয়েছে। নিহত স্কুল শিক্ষার্থীর নাম আবু মাজেদ। সে পঞ্চখণ্ড হরগোবিন্দ উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী এবং কসবা গ্রামের ইমামউদ্দিনের পুত্র। জানা যায়, সাঁতার প্রতিযোগিতার অংশ হিসেবে বিদ্যালয় থেকে পৌর শহরের একটি পুকুরে সাঁতার প্রশিক্ষণে যাওয়ার পর সাঁতার কাটা অবস্থায় তার মৃত্যু হয়।
আমার বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর এক শিক্ষার্থী অন্য শিক্ষার্থীদের সাথে সাঁতার প্রতিযোগিতায় পুকুরে নামছে। মধ্য পুকুরে আসার পরই কিন্তু ছেলেটি হঠাৎ করে পানির নিচের দিকে চলে যায়, ডুবে যায় যে কথাটা। সাথে সাথে তার সাথে শিক্ষার্থী, এখানে যারা দর্শক হিসাবে ছিলেন অনেকেই কিন্তু সহযোগিতা করেছেন সাথে সাথে নেমে, যেন কীভাবে বাচ্চাটাকে উদ্ধার করা যায়। এরপরে আমরা ফায়ার সার্ভিসকে ফোন দিয়েছি, আমরা চেষ্টা করেছি তাকে সাথে সাথে উদ্ধার করার জন্য। এখানেও 15-20 মিনিট সময় চলে গেছে। 15-20 মিনিট পর পুকুরে প্রচুর পানি, ডুব দিয়ে নিচে যাওয়াও যাচ্ছিল না। এরপরে তাকে সেখানে পাওয়া গেছে। শিক্ষার্থীরা ওই, এরপরে যারা দর্শক ছিলেন অনেক নেমে গিয়েছিলেন, সবার সহযোগিতায় তাকে উদ্ধার করা হয়েছে। আমরা সাথে সাথে তাকে বিয়ানীবাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসি। কর্তব্যরত ডাক্তার তাকে পরীক্ষা নিরীক্ষা করে বাচ্চাটিকে মৃত ঘোষণা করেন। আমাদের আসলে বলার কোনো ভাষা নেই। আমরা বাচ্চার বিদেহী আত্মার শান্তি কামনা করি।
সহপাঠী ও স্থানীয়রা পানিতে ঝাঁপ দিয়ে উদ্ধার করে দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
সাঁতার প্রতিযোগিতা কয়েকদিন পর আমরা মানে প্র্যাকটিস করার লাগি যাবো, যারা ইচ্ছুক আছে তারা হলো আর এই কয়েকদিন ধরে স্যারের কান্দা তাই কইছে যে আমরা ইচ্ছুক, আমরা দিতাম। এখন স্যার বারবার কইছে সাঁতার পারে না, সবাই কইছে যে আমরা পারি, এখন আমরা দিতে ইচ্ছুক, ওখান থেকে বাছাই হইব। আজকে হলো আমরা হলো পৌরসভার ওখানে প্র্যাকটিস আসলো, মানে আজকে বাছাই হইতো, প্র্যাকটিস হইতো, আমরা হলো পৌরসভার ওখানে গেছি, মানে প্র্যাকটিস হইব। এখন প্রথমে 6-7 এক গ্রুপ আর 8-9 আর এক গ্রুপ। প্রথমে 6-7 নামছে এবং তারা সাঁতার কাটছে, হে বালা করিয়া হলো মাঝ পর্যন্ত গেছে, সাঁতার পারে মাঝ পর্যন্ত গেছে। এখন মাঝখানে মনে হে হলো একটু দাঁড়াই গেছে, আমরা মনে করছি হ্যাঁ মানে একটু হয়রান হয়ে গেছে, তখন দাঁড়াইছে। পরে দেখি হাত নাড়াচাড়া করা শুরু করছে, আমরা সবাই মানে জাম দিছি ওরে বাঁচানোর জন্য, সবাই মানে করছে। আবার ওদের সাথে যারা নামা ছিল ওরাও মানে বাঁচানোর জন্য করছে। এখন আমরা গেছি, এখন হলো একজন আসছিল, এই যে এ হলো হাত দিতে গেছে আর হলো নাইমে গেছে। বড় অনেক খোঁজাখুঁজির চেষ্টা করছি, ই করছি, কিন্তু আমরা
স্যারে কইছইন, যেন তাইন সাঁতার পারো তারা নাম দেও। তাইন নাম, তাইন আগ্রহী, তাইন কইছইন, আমি সাঁতার পারি, আমি স্যার নাম দিতাম। মানে স্যারে তানোর নাম নিয়া আইজ তোমার দিও বিয়ানীবাজার দিও ফুরকিত তানোরে নম হইছিল। পৌরসভার সমিলর নিয়া তানোরে কইছইন, দিও 6-7 তিন তাইন স্যারে এখানো ওইয়া তোমার সাঁতার প্রতিযোগিতা দিন তাইন জিতিবেন, তাইন প্রথম নেওয়া হইব। তানরে নিছেন, তাইন কইছেন আমি স্যার আমি পয়লা আমরা 6 7 আমরা যাইগি, তান নেওয়া হইছে। তাইন তাইন গিয়া এখন তাইন গেছেন মাঝখানো গিয়া তাইন আমরা স্যারেও সারায় বুঝছেন, তাই মনে হচ্ছে যদি রেয়া তাইন সামনে আগুয়াইতরা আর বাদে আখতা তানো দুর্ঘটনা হইয়া তাইন মারা বুড়া বুড়ি গেছে। বাদে আমাদের বড় ভাই আসলা তাইন তাইন মাঠো তান খোয়া হইছে, তাইন তাইন আইসেন, বাদে সারা টুকাইছি আমরা পানিত, বাদে তানোরে পাওয়া গেছে।
বিয়ানীবাজার থানার এসআই দীপঙ্কর সরকার জানান, সাঁতার প্রশিক্ষণরত অবস্থায় এক স্কুল শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। রিপোর্ট হাতে পেলে লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হবে।
সংবাদ পাওয়ার সাথে সাথে আমি আসি, আইসে অ্যাম্বুলেন্সে লাশ দেখি। সে আজকে স্কুলে আসছিল, সে পঞ্চখণ্ড হরগোবিন্দ উচ্চ বিদ্যালয়ের ছাত্র। স্কুলে আসার পরে তারা চারজন বন্ধু মিলে স্কুলের পাশেই উপজেলা সংলগ্ন একটি পুকুরে সাঁতার কাটতে যায়। যাওয়ার পরে সে হঠাৎ পানিতে ডুবে যায়। তখন তার সাথে যে বন্ধুরা ছিল তারা বিষয়টি স্কুল কর্তৃপক্ষকে জানায়। স্কুল কর্তৃপক্ষ ফায়ার সার্ভিসকে সংবাদ দেয়, আর স্কুলের ছাত্র অন্যরা সবাই মিলে তাকে পানি থেকে উদ্ধার করে। এই অবস্থায় তাকে বিয়ানীবাজার উপজেলা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত যে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। এখন তার পোস্টমর্টমের বিষয়ে সকলের মতামত, তারা ভিকটিমের ময়নাতদন্ত করতে চাচ্ছে না। তাদের এই ছেলের মৃত্যুর বিষয়ে তাদের কোনো শুভা সন্দেহ নাই, তাই তারা চাচ্ছে বিনা ময়নাতদন্তে লাশ দাফন করার জন্য। এখানে আমাদের উপজেলা ইউএনও স্যারও উপস্থিত ছিলেন, তাদের সামনেই তারা বিষয়টি আমাকে বলেছে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছি। এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্তের অপেক্ষায় আছি।
Mahmuda Jenny, Pulse TV.
মজবুত কাজ, সৌন্দর্যের ছোঁয়া, বিশ্বাসে আমরা সবার সেরা। Lucky Construction and Tiles Fitting.